নমস্কার বন্ধুরা, Foodieতে Moodie চ্যানেলে আমি কাকলি সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি বানিয়ে দেখাবো বিকেলের স্ন্যাক্স অথবা ভাত রুটির সাথে খাওয়া যাবে সেরকমই এক ধরনের মুচমুচে অথচ খাস্তা আবার স্বাদে ভরপুর রেসিপি, যেটাকে আপনারা পালং শাকের টিক্কাও বলতে পারেন, আবার চপও বলতে পারেন, নাম দিলেই হলো, কিন্তু স্বাদের ও খাদ্যগুণের অভাব হবে না। ছোট থেকে বড় সকলেই খাবে মজা করে। তো চলুন রান্নাটা দেখতে দেখতে চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন। আমি এখানে এক আটি মতন পালং শাক নিয়েছি। পালং শাকগুলোকে ভালো করে বেছে জলে ধুয়ে তারপরে এরকম ছুরি দিয়ে কেটে নেব ছোট ছোট করে এবং কাটা টুকরোগুলোকে একটা থালায় তুলে নিচ্ছি। দুটো এরকম কাঁচা লঙ্কাই লাল হয়ে গেছে সেরকম নিয়ে ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেব। যেহেতু পালং শাকের রং সবুজ তাই লাল রঙের লঙ্কা ব্যবহার করলাম। এতে করে কি হবে, যারা ঝাল একটু কম খায় তারা লাল রঙের লঙ্কা খুব সহজেই সবুজ পালং শাকের থেকে বেছে খাবারটা ভালো করে খেতে পারবে। যারা অবশ্য ঝাল খান তাদের কোনো অসুবিধা হবে না। আদা এরকম ঘষে নিচ্ছি গ্রেটারে। গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হলে পরে ছোট চামচের দু চামচ তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। ফ্লেম এই অবস্থায় মিডিয়ামে করে নেব। তেল মোটামুটি গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দু চামচ হাফ চামচের ছোটো চামচের হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে পরে দিয়ে দেব কেটে রাখা পালং শাকের টুকরোগুলো। পালং শাক যেহেতু খুব নরম তাই তাড়াতাড়ি মজেও যায় খুব সহজেই। দেব গ্রেটারে ক্র্যাশ করা আদা আর দিচ্ছি ঝিরিঝিরি করে কেটে রাখা লঙ্কার টুকরোগুলো। দিচ্ছি একদম ছোট চামচের দু চামচ মতো ধনের গুঁড়ো, দিচ্ছি ওই একই ছোট চামচের দু চামচ মতো জিরের গুঁড়ো, দেব রঙের জন্য কাশ্মীরি লাল মির্চ। ঝাল বেশি ব্যবহার করছি না, আপনারা আপনাদের পছন্দের মতন দেবেন, ঝাল দিয়ে নেবেন। আর এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে সব মশলাগুলোকে এবার শাকের সঙ্গে নেড়ে চেড়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেম ওই একই মিডিয়াম টু লো অবস্থায় রেখে নাড়াচাড়া করব। প্রায় মিনিট পাঁচেক শাক রান্না করবার পর আমি দেব এক কাপ মতো বেসন। তারপরে খুন্তি দিয়ে বেসন শাকের সাথে ভালো করে মেশাতে হবে। এখানে আমি প্রায় দেড়শো থেকে দুশো গ্রাম মতন বেসন ব্যবহার করছি। দিচ্ছি স্বাদ মতো মিষ্টি এবং স্বাদ মতো লবণ। লবণ আর মিষ্টি দেওয়ার পর গ্যাসের ফ্লেম একদম লো করে দেব। খুন্তি দিয়ে শাক এবং বেসন খুব ভালো করে মেশাবো। যতক্ষণ পর্যন্ত একেবারে বেসন ও শাকের পাক ভালোভাবে মিশে না যায় ততক্ষণ এরকম নেড়েচেড়ে যাব। আর হ্যাঁ, বেসনের মধ্যে যদি একটু দানা দানা ভাব থাকে তাতে কোনো অসুবিধা সেরকম হবে হবে না, ভাজলে পরে খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। পালং শাক আর বেসনের রান্না করা পাক একটা থালায় ঢেলে নিচ্ছি এবং ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। মোটামুটি কিছুক্ষণ অপেক্ষা করার পর ঠান্ডা হলে পরে হাতে সামান্য তেল নেব এবং আটা মাখার পর যেরকম লেচি তৈরি করে ডো তৈরি করার আগে সেরকমই দুটো লেচির মতন আমি তৈরি করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম হাই করে একটা পাত্রে জল ফুটিয়ে নেব। তারপর তাতে একটা স্ট্যান্ড বসাবো আর একটা প্লেটের মধ্যে পালং শাক বেসন মিশ্রিত লেচিগুলো দুটোকে দিয়ে কিছুক্ষণের জন্য ভাপিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে একটা ঢেকে দিচ্ছি। মিনিট সাত থেকে আট অপেক্ষার পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখুন, একটা কাঠি দিয়ে দেখছি, ভেতরটাও দেখে বোঝা যাচ্ছে যে ভালোই ভাপা হয়ে গেছে, কারণ কাঠিটার গায়ে কোনো পালং শাক আর বেসনের যে মিশ্রণ সেটা লেগে নেই, তার মানে ভালোই ভাপাটা হয়েছে। সাঁড়াশি দিয়ে প্লেটটাকে তুলে নেব এবং ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। মোটামুটি ঠান্ডা হলে পরে ছুরি দিয়ে এরকম কেটে পিস পিস করে একটা থালার মধ্যে সব রেডি করে নিচ্ছি ভাজার জন্য।
কড়াই আবারও গ্যাসে বসিয়ে তেল দিচ্ছি গরম হওয়ার জন্য। এখানে দু থেকে তিন চামচ মতো তেল দিলাম। বেশি ডুবো তেলে এই ভাজাগুলো ভাজবো না, হালকা করে করে তেল দিয়ে দিয়ে ভেজে নেব এই টিক্কাগুলোকে। ওদিকে একটা প্লেটে কিছুটা ব্রেড ক্রামস মানে পাউরুটির গুঁড়ো নিয়ে নিয়েছি, আর একটা বাটিতে ময়দা গুলে রেখেছি। ব্রেড ক্রামসে একটু চিলি ফ্লেক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবারে টিক্কাগুলো এরকম ময়দাগোলা যে জলটা সে তার মধ্যে ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসের উপর দিয়ে ভালো করে টিক্কাগুলোকে এপিট ওপিট করে ব্রেড ক্রামস মাখিয়ে নেব। ওদিকে তেলও গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে এক এক করে পালং শাক আর বেসন দিয়ে তৈরি করা এই টিক্কা অথবা চপ যাই বলুন না কেন ভাজার জন্য দেব কড়াইতে। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করে এই পিঠটা ভাজার পর একটা ছোট্ট চামচ দিয়ে অপর পিঠটা ভাজার জন্য উল্টে দেব। এইভাবে একটু কম আঁচে কম তেলে সময় নিয়েই ভাজবো। যদি এইভাবে একটু উল্টে পাল্টে এবং সময় নিয়ে এই টিক্কাগুলোকে ভাজা যায় তাহলে এই পালং শাকের টিক্কাগুলো কিন্তু খেতে বেশ মুচমুচে এবং টেস্টিও হবে। আমাদের পালং শাক আর বেসন দিয়ে বানানো মুচমুচে টিক্কা অথবা চপ তৈরি হয়ে গেছে। সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে অথবা ডাল ভাতের সঙ্গে ভাজা হিসাবেও খেতে ভালো লাগবে। তৈরি করে খেয়ে দেখবেন। যদি আমার এই রান্না করা রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।